ঢাকায় বাসা বদলানো মানে কি একগাদা ঝুটঝামেলা? আসবাবপত্র কেনা, ঘর গোছানো, ভাবতেই মাথা ধরে যায়, তাই না? আচ্ছা, যদি এই পুরো প্রক্রিয়াটাকে একদম সহজ করে ফেলা যায়? চলুন আজ ঢাকায় থাকার একটা স্মার্ট সমাধান নিয়ে কথা বলা যাক, যেটা জীবনটাকে অনেক সহজ করে দিতে পারে।
প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, ঢাকায় বাসা পাওয়াটা কি আসলেই কঠিন? সত্যি বলতে এই বিশাল শহরে নিজের পছন্দ আর বাজেটের সাথে মিলিয়ে একটা ভালো বাসা খুঁজে বের করাটা কিন্তু বিরাট একটা চ্যালেঞ্জ।
আর ধরুন একটা খালি বাসা পেয়েও গেলেন, আসল দৌড়ঝাঁপটা তো শুরু হয় এরপর। নতুন ফার্নিচার কেনা, এক এক করে ঘর সাজানো, আর তার ওপর হুটহাট করে আসা নানারকম খরচ, সব মিলিয়ে এই চাপ আর সময়ের অপচয়টা কিন্তু বেশ ভোগান্তির।
কিন্তু ভাবুন তো, যদি এসব ঝামেলার একটা দারুণ আধুনিক সমাধান থাকত? হ্যাঁ, সেই সমাধানটাই হল ফার্নিশড অ্যাপার্টমেন্ট। চলুন একটু গভীরে গিয়ে দেখি কেন এটা দিন দিন সবার কাছে একটা স্মার্ট চয়েস হয়ে উঠছে।
এখানে ফার্নিশড আর আনফার্নিশড বাসার একটা চমৎকার তুলনা দেখা যাচ্ছে। খেয়াল করলেই বুঝবেন, ফার্নিশড অ্যাপার্টমেন্টের শুরুর খরচটা অনেক কম, কারণ আসবাবপত্র বা ফ্রিজ, টিভির মতো অ্যাপ্লায়েন্স কেনার কোনো ঝামেলাই নেই। মানে ব্যাগ গুছিয়ে সরাসরি নতুন বাসায় উঠে পড়া যায়। এতে অনেকটা সময় বেঁচে যায়। আর সবচেয়ে বড় যে সুবিধা তা হলো ফ্লেক্সিবিলিটি। বিশেষ করে যারা ছাত্র, প্রবাসী বা চাকরির জন্য সাময়িকভাবে ঢাকায় থাকেন, তাদের জন্য এটা এক কথায় অসাধারণ।
আচ্ছা, এবার আসি দৈনন্দিন জীবনের কিছু সুবিধার কথায়। কিভাবে একটা ফার্নিশড অ্যাপার্টমেন্ট আমাদের প্রতিদিনের সময় আর শ্রম দুটোই বাঁচাতে পারে। ভাবুন তো, এমন একটা জায়গায় থাকার কথা যেখান থেকে অফিস, হাসপাতাল বা ছেলে মেয়েদের স্কুল সবকিছু একদম হাতের নাগালে। ঢাকার প্রাইম লোকেশনের ফার্নিশড অ্যাপার্টমেন্টগুলো ঠিক এই সুযোগটাই করে দেয়। এতে শুধু যাতায়াতের সময়ই বাঁচে না, দৈনন্দিন জীবনের স্ট্রেসও কিন্তু অনেক কমে আসে।
শুধু সুবিধাই না, একটা আধুনিক আর গতিময় লাইফস্টাইলের জন্য কিন্তু এই ব্যবস্থাটা দারুণ। চলুন দেখি কিভাবে এটা নতুন নতুন সুযোগ আর বিনোদনের কেন্দ্র হয়ে উঠতে পারে।
আর ঢাকা মানেই তো খাবারের স্বর্গ, তাই না? পুরান ঢাকার সেই ঐতিহ্যবাহী কাচ্চি থেকে শুরু করে গুলশান বনানীর আধুনিক রেস্টুরেন্টের ফিউশন ডিশ, সবই তো এই শহরে পাওয়া যায়। শহরের প্রাণকেন্দ্রে থাকলে এই সব কিছুর স্বাদ নেওয়াটা আরও অনেক সহজ হয়ে যায়।
আবার দেখুন, ঢাকা হল বাংলাদেশের কমার্শিয়াল হাব। দেশের প্রায় সব বড় বড় কোম্পানির হেড অফিস এখানেই। এর মানে কি? এর মানে হল পেশাগত উন্নতির জন্য নেটওয়ার্কিংয়ের বিশাল সুযোগ। কর্পোরেট এলাকাগুলোর কাছাকাছি থাকলে একজন পেশাজীবীর জন্য নতুন সুযোগের দরজাগুলো কিন্তু সহজেই খুলে যায়।
এর বাইরেও কিন্তু আরও অনেক কিছু আছে। যেমন শহরের ভালো লোকেশনে থাকার মানে হল বিনোদনের নানা সুযোগ, কাছাকাছি পার্ক, সিনেপ্লেক্স বা বিভিন্ন কালচারাল ইভেন্ট। সব মিলিয়ে আধুনিক প্রযুক্তি আর একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ জীবনযাত্রাকে আরও প্রাণবন্ত করে তোলে।
তো এত যে কথা বলছি, ফার্নিশড অ্যাপার্টমেন্ট আসলে কতটা জনপ্রিয়? চলুন এবার শুধু কথায় না, কিছু ডেটা বা তথ্য দেখা যাক। তথ্য কি বলছে? ৮৫%। হ্যাঁ, ঠিকই দেখছেন, এটা কিন্তু বিশাল একটা সংখ্যা। যারা বাসা ভাড়া নেন তাদের মধ্যে ৮৫% মানুষ একটা নির্দিষ্ট কারণকে অন্য সব কিছুর চেয়ে বেশি গুরুত্ব দেন। ভাবছেন কি সেই কারণ? এই চার্টটাই সব বলে দিচ্ছে। দেখুন, তালিকার একদম শীর্ষে আছে সুবিধা বা কনভিনিয়েন্স। ৮৫% মানুষই মনে করে এটাই আসল কারণ। এরপরে আছে সময় বাঁচানো, খরচ কমানো এবং ফ্লেক্সিবিলিটির মতো বিষয়গুলো। এই ডেটা থেকেই পরিষ্কার বোঝা যায়, মানুষ এখন আর অহেতুক ঝামেলামুক্ত একটা জীবন চায়।
এই পুরো ধারণাটাকে একটা সুন্দর নামে ডাকা যেতে পারে মুভিং ফ্রেন্ডলি লাইফস্টাইল। মানে কি? মানে হলো বাসা বদলানোর সময় শুধু নিজের ব্যক্তিগত জিনিসপত্র, যেমন কাপড়চোপড় বা বইপত্র নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়ার স্বাধীনতা। এর ফলে সময়, শ্রম, টাকা সবই বাঁচে।
তাহলে এত সব আলোচনার পর আসল প্রশ্নটা হলো, এই সিদ্ধান্তটা কি সবার জন্য সঠিক? চলুন মূল পয়েন্টগুলো আরেকবার এক নজরে দেখে নিই, যা একটা ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এক কথায় বলতে গেলে ফার্নিশড অ্যাপার্টমেন্ট সময় বাঁচায়, কষ্ট কমায় আর শুরুর খরচটাও অনেকখানি কমিয়ে আনে। যারা অল্প বা মাঝারি সময়ের জন্য ঢাকায় থাকছেন তাদের জন্য এটা এক কথায় আদর্শ। আর এটা ছাত্র, প্রবাসী এবং পেশাজীবীদের নিজেদের আসল কাজে, মানে কেরিয়ার বা পড়াশোনায় পুরোপুরি মনোযোগ দিতে সাহায্য করে। শেষ করার আগে শুধু একটা কথাই ভাবার জন্য রেখে যাচ্ছি। বাড়ি গোছানোর মতো হাজারো দুশ্চিন্তা থেকে মুক্তি পেয়ে সেই সময় আর শক্তিটা যদি ঢাকায় নিজের স্বপ্ন পূরণের পেছনে কাজে লাগানো যায়, তাহলে কেমন হয়? একবার ভেবে দেখবেন।